আসসালামু আলাইকুম। আজকে আমরা নোবেল পুরস্কার সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ও উত্তর শিখব। নোবেল পুরস্কার কার নামে প্রবর্তিত? Alfred Nobel. Alfred Nobel কোন দেশের নাগরিক ছিলেন? সুইডেন। নোবেল পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? 1901 সালে। নোবেল পুরস্কার কয়টি বিষয়ে প্রদান করা হয়? ছয়টি। বিষয়গুলো হলো পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসা, সাহিত্য, শান্তি, অর্থনীতি। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? 1969 সালে। অর্থনীতিতে নোবেল পুরস্কার কে প্রবর্তন করে? Swedish National Bank. Nobel শান্তি পুরস্কার কোন শহরে প্রদান করা হয়? Oslo, Norway. বাকি সব নোবেল পুরস্কার কোন শহরে প্রদান করা হয়? Stockholm, Sweden. বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী কে? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus কোন সালে নোবেল পুরস্কার পান? 2006 সালে। ডক্টর মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার পান কোন বিষয়ে? শান্তিতে। নোবেল পুরস্কারের অর্থ পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? Nobel foundation. নোবেল পুরস্কার প্রতি বছর কোন তারিখ প্রদান করা হয়? 10ই ডিসেম্বর, আলফ্রেড নোবেলের মৃত্যু দিবস। প্রথম নারী হিসেবে নোবেল পুরস্কার জয়ী কে? Marie Curie. একই ব্যক্তি যিনি দুইবার নোবেল পুরস্কার পেয়েছেন, মেরি কুরি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? সাহিত্য। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। মালালা ইউসুফজাই কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন? শান্তিতে। নোবেল পুরস্কার কোন ভাষায় ঘোষণা করা হয়? সুইডিশ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।